Offer offer offer. যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই শুভেচ্ছা অভিনন্দন। আবার কাঁচা সুপারি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিও তাদের জন্য। তা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এ টু জেড বুঝতে পারবেন যে আমাদের এখান থেকে সুপারি ক্রয় করলে আপনি কোন ক্যাটাগরির সুপারি পাবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। বর্তমানে লক্ষ্মীপুর জেলায় সুপারির সিজন চলতেছে। যারা বেশি আকারে সুপারি নিতে চান, পাইকারি ব্যবসা করেন, তারা সরাসরি এসে দেখে শুনে এই সুপারি ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হাজিগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সরাসরি আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে সুপারিগুলো দেখতে পারবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো এভারেজ সুপারি। এভারেজ সুপারি থেকে আমরা গেট যে সুপারি থাকে এই সুপারিগুলো বর্তমানে বাছাইকৃত করে থাকি। সুপারি যেহেতু একটি কৃষিপণ্য, তাই এগুলোর দাম কম বেশ হয়ে থাকে, একদিন এক এক রকম। বর্তমানে আজকের প্রাইস রয়েছে প্রতি পিস দুই টাকা সত্তর পয়সা, চার হাজার পিসের বস্তা। মিনিমাম এক বস্তা সুপারি আপনাদের নিতে হবে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে যারা কুরিয়ারে নেবেন। যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি পাবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন দু টাকা সত্তর পয়সা ক্রয় করে আপনারা এই সুপারিগুলা তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা পর্যন্ত এই সুপারিগুলো সেল করতে পারবেন। আমাদের এখান থেকে আপনারা এক সর্বনিম্ন এক বস্তা, উপরে যত বস্তা সুপারি নিতে চান নিতে পারবেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সুপারি আমদানি হয়। আপনার যত সুপারি দরকার, যারা বেশি আকার নেবেন তারা সরাসরি এসে সুপারি ক্রয় করে নিতে পারবেন। আর যারা খুচরা আকার নেবেন দুই বস্তা, এক বস্তা, পাঁচ বস্তা, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারবেন। প্রয়োজন আপনার এসে দেখে শুনে সুপারি ক্রয় করে কুরিয়ান করতে পারবেন। আপনারা যদি ফ্রেশ এবং টাটকা সুপারি নিতে চান তাহলে সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমরা সরাসরি বাগান থেকে সুপারিগুলো সংগ্রহ করি, তা আমাদের সুপারিগুলো থাকে ফ্রেশ এবং টাটকা। প্রতিদিনকার মাল আমরা প্রতিদিন দিয়ে থাকি। যারা কুরিয়ান সার্ভিসে মাল নেন, দেখা গেছে সুপারিগুলো বস্তার ভিতরে দিলে সুপারি যেতে একদিন বা দুই দিন সময় লাগে। ওই সময় দেখা গেছে কিছুটা সুপারি গেমে যায়। কিন্তু আপনারা যদি টাটকা ফ্রেশ নিতে চান সরাসরি, তাহলে এসে বাসের মাধ্যমে বা গাড়ি করে বেশি আকারে সুপারি ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখান থেকে বর্তমানে আপনারা কাঁচা সুপারি, নারিকেল, ডাব, শুকনো মরিচ, সয়াবিন ইত্যাদি পণ্য পাইকারি দামে ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করে। যারা আমার চ্যানেল নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।